আবুধাবিতে চলমান বিনিয়োগ ও উন্নয়নের আন্তর্জাতিক প্ল্যাটফর্ম ওয়ার্ল্ড ইনভেস্টমেন্ট ফোরামে অংশ নিতে আসা জাতীয় সংসদের স্পীকার ডক্টর শিরীন শারমিন চৌধুরী বলেছেন, প্রবাসীরা জাতীয় অর্থনীতি থেকে শুরু করে দেশের সমৃদ্ধির প্রতিটি ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রাখছেন। প্রবাসীদের রেমিটেন্স দেশের অর্থনীতিকে সচল রাখে, তারাই বিদেশের মাটিতে দেশের সুনাম বৃদ্ধি করেন। এই সমর্থন ও সহযোগিতা যেন সবসময় অব্যাহত থাকে। মঙ্গলবার রাতে আমিরাতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূতের বাসভবনে আয়োজিত নৈশভোজে প্রবাসী কমিউনিটি নেতৃবৃন্দের উদ্দেশ্যে এসব কথা বলেন তিনি। এ সময় তিনি আগামী নির্বাচনে আবার প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে জয়ী করে উন্নয়নের ধারা অব্যাহত রাখতে সকলকে এগিয়ে আসার আহ্বান জানান। নৈশভোজে অংশগ্রহণ করেন তার স্বামী সৈয়দ ইশতিয়াক হোসেন, রাষ্ট্রদূত মোহাম্মদ আবু জাফর, ইন্টার পার্লামেন্টারি ইউনিয়নের সেক্রেটারি জেনারেল মার্টিন চুংগং, আমিরাত সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তা হুদা আফদা, দূতাবাসের মিনিস্টার আব্দুল আউয়াল, দূতাবাসের মিশন উপপ্রধান মিজানুর রহমান, শ্রম কাউন্সিলর হাজেরা সাব্বির হোসেন, দ্বিতীয় সচিব মাজহার হোসেন, দুবাইয়ের consul general B M Jamal Hossain, Bangladesh investment development অথরিটির চেয়ারম্যান লোকমান হোসেন মিয়া, বঙ্গবন্ধু পরিষদ কেন্দ্রীয় কমিটি আবুধাবির সভাপতি ইফতেখার হোসেন বাবুল, সিনিয়র সহসভাপতি ইমরাদ হোসেন ইমু, শওকত আকবর, সাধারণ সম্পাদক নাসির উদ্দিন তালুকদার সহ আরও অনেকে।
কাজে যারা প্রবাসী আছেন, আমরা জানি যে আপনারা আমাদের জাতীয় অর্থনীতি থেকে শুরু করে দেশের এগিয়ে যাওয়া, সমৃদ্ধি, প্রত্যেকটা ক্ষেত্রে আপনাদের গুরুত্বপূর্ণ অবদান আছে।